কইমু? নেক আমলের দ্বারা মর্যাদা। নবীজির এক হাদিস আছে, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سبعة يظلهم الله يوم لا ظل إلا ظله، إمام عادل، وشاب نشأ في عبادة الله، ورجل قلبه معلق بالمسجد إذا خرج حتى يعود إليه، ورجلان تحابا في الله واجتمعا عليه وتفرقا على ذلك، ورجل ذكر الله خاليا ففاضت عيناه، ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করইন নি? মাতইন না, বিশ্বাস করইন নি আপনারা? আমরার দেশে কিছু মানুষ আছে রসুলের কথাও বিশ্বাস করে না, আল্লাহর কথাও বিশ্বাস করে না। এক নাস্তিক নেতা, হে কয়, আল্লাহর রসুলের হাদিসের মধ্যে কিছু কিছু মিছা আছে, কোরআন শরীফও কিছু কিছু মিছা আছে। এর ভাগ্য বালা। না, না, ভাগ্য বালা হুনইন আমার কাছ থেকে। আমারে তো হুইন্না না কইবা নে। আমি আগে কইল, এর ভাগ্য বালা, আমরার সিলেট বিভাগের ভিতরে থাকিয়া কইছে না। এর লাগি কইছি, এর ভাগ্য বালা, যদি সিলেট বিভাগের ভিতরে থাকিয়া এই কথাটা কইতো, তে মোল্লা মৌলবী লাগলো না, পাবলিকও এর মাথার চুল ছিঁড়া তালুকদার বানাইলিলে। আস্তা মাথায় কপাল বানাইয়া দিল না। তালুকদার বুঝেন না? যার মাথার চিনকি নাই, চুল নাই, আস্তা মাথায় কপাল, এ ওই তালুকদার। এর চুল ছিঁড়ে তালুকদার বানাই দিল। আপনারা কন, নবীর হাদিসের মধ্যে কি আছে, মিছা আছে? আরে, 16 আনা সত্য না 16 আনা মিথ্যা? 16 আনা সত্য। আমি যে হাদিসটা বয়ান করলাম, আমি পড়ছি মাত্র। এই হাদিসটা রসুলের সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহু আকবার, আবু হুরাইরা বড় মুহাদ্দিস, কন না, বড় মুহাদ্দিস। এই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বয়ান করেন যে আল্লাহর রসুল বলছেন, আল্লাহর রসুল বলছেন, কন রসুলের কথা সঠিক না বেঠিক? কন হাশরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সমস্ত ইমানদারদেরকে হাজির করবা, সূর্যটা একবারে নিচে থাকবো, সূর্যটা একবারে নিচে, তামার জমিন, এই জমিন মাটির জমিন থাকবে না। সূর্যের কিরণে তামার জমিনটা আগুনের মতো গরম হয়ে যাব, মানুষে পাও রাখতে পারবে না, পা রাখবার ক্ষমতা নাই। মানুষের শরীর থেকে ঘাম পড়তে পড়তে মানুষের ঘন্টা পানি, আঁটু পানি, কোমর পানি হইব, গলা পানি পর্যন্ত হইব। এই জাতের অবস্থায় মানুষ হাশরের মাঠে থাকতে পারবে না। সবাই ইয়া নফসি, ইয়া নফসি কইব, নফসি নফসি কইতে থাকবো নবী রসুলরা পর্যন্ত।
অবস্থাটা কেমন? এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে কোনো ছায়া তা রাখবেন না, কোনো ঘর নাই, দরজা নাই, গাছপালা নাই, ছাতা নাই, কিচ্ছু নাই। কিন্তু একদল একটা জায়গা আছে, এই জায়গার মধ্যে কিছু মানুষে আল্লাহ জায়গা দিবা, যারারে এই জায়গার মধ্যে জায়গাটা দিবা, এরা বেহেশতের সার্টিফিকেটটা পাইব, বেহেশত দৌড় দিয়ে হামাইব। এই জায়গার কোন জায়গা? আল্লাহর আরশের নিচে। আরশের নিচের দাম আছে নি? আরে কোন আরশের নিচের দাম আছে নি? কত কি দাম তো আছে মুখে মুখে কন, কিন্তু যারা বুঝছে হেরা কইছে, আপনারা আর আমি কি বুঝি? হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন আপনারা? আরে জোরে কন। দুনিয়ার মধ্যে হক্কানি পীরের যে একটা সিলসিলা আছে, এই হক্কানি পীর মুরিদির সিলসিলার মধ্যে যেই ব্যক্তিদের নাম পাওয়া যায়, এর মধ্যে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি একজন। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বুঝেন, হ্যাঁ, আল্লাহর আরশের নিচের দাম কিতা। একদিন মুরিদরারে লইয়া ওয়াজ করতেছেন, মুরিদ ছাড়াও আছে। আর ওই সময় হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ জোশের মধ্যে এসে গেছে। বয়ানের মধ্যে বক্তা অকলতের অনেক সময় জোশ উঠে থাকে, আমার খালি উঠে না। মা, খালি আমার উঠে না, আমি বুড়ো হয়ে গেছি, জোশ উঠলে হার্ট ফেল করবো। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ জোশ উঠে গেছে গিয়া, আর জোশ উঠে বলতে রইছেন, হে আমার মুরিদের দল, হে আল্লাহ, কি কয়, মুসলমানের দল, শুনে রাখো, আল্লাহ যদি হাশরের মাঠে আমি ইমদাদুল্লাহরে বলেন, এই ইমদাদুল্লাহ, এই ইমদাদুল্লাহ, তুমি আমার কাছে কি চাও? যদি আমারে জিজ্ঞাসা করবেন কিনা জানি না, উনি বলতেছেন, আল্লাহ আমারে কইবেন কিনা কইবেন না এটা জানি না। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এমদাদুল্লাহরে বলেন, "এ এমদাদুল্লাহ, তুমি কি চাও?" তো আমি সুজা আল্লাহরে কমু, আল্লাহ, কোনো কিছু চাই না, কোনো কিছু চাই না, কোনো কিছু চাই না। ওগো আল্লাহ, একটা জিনিসই চাই, তোমার আরশের নিচে একটা জায়নামাজ বিছাইতাম, আর জায়নামাজের মধ্যে বিছাইয়া সারাদিন নামাজ পড়তাম। আরশের নিচে দাম আছে নি? মাতইন না দি। আর আমরা কইলে, আমরা কইলাম না, আমার ফুলাফুরি চত্তা আছে, বলতাম আমার সাথে দিলাম। আরে বেটা, নমাজ পড়বার চা, নমাজের আশিক, এবাদতের আশিক, যার তো বন্ধ না, নমাজের আশিক আর এবাদতের আশিক হইতো না, কামিয়াবির বেশি আশা করা যায় না। মা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জবান দ্বারা জানাই দিছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাঠের মধ্যে কোনো ছায়াটা রাখছেন না, আল্লাহর আরশের নিচে ছায়াটা রাখছেন। এই আরশের নিচে কিছু মানুষে জায়গা দিবা, কিছু মানুষে জায়গা দিবা, যারা এই আরশের নিচে জায়গা পাইব, এরা ওই কাম বানাই লিছে, এরা ওই বেহেশতের সার্টিফিকেট পাইছে। আমি জিজ্ঞাসা করি, আরশের নিচে জায়গা পাইবার মনে চায় কারার কারার? কারার কারার মনে চায়? আল্লাহ, তুমি আমরারে তৌফিক দাও, আল্লাহ, তুমি আমরারে তৌফিক দাও, আমরা যেন আরশের নিচে জায়গাখান পাই।
ইজতেমাত গেছইন নি? বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমার স্টেজটা দেখছইন নি? স্টেজ, স্টেজ, এটা বাক্কা উঁচা। এটার মধ্যে 24 ঘন্টা একদল মানুষ এখানো এবাদতো আছে। আর সে ইয়ার নিচে, স্টেজের নিচে যারা এখানের মধ্যে আছে, এরা আমার মতো মানুষ না, আপনারার মতো মানুষ না, এরা বুজুর্গ দেখে দেখে এটার নিচে ঢুকাইছে। শুধু বুজুর্গরে ঢুকাইছে, আমার মতো আর আপনার মতো মানুষের না। এরা যতদিন ইজতেমা থাকবো, এতদিন এখানে থেকে ইবাদত বন্দেগি, এখানে থেকে খাওয়ান টাওয়ান যা আছে সব কিছু এখানে করতেছে। এখান থেকে যাইবার দরকার পড়ে না, পেশাব পায়খানার দরকার হইলে এখান থেকে উঠতে যান, আর নাইলে এখানেই সব কিছু হইতাছে। এরা কার নিচে জায়গা পাইছে? বিশ্ব ইজতেমার আরশের নিচে জায়গা পাইছে। মাতইন না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠে যেই আরশটা রাখবা, এই আরশের মধ্যে আমরা জায়গা পাইবার চাই। মা চাই কিনা চাই না? আল্লাহর আরশের নিচে আমরা জায়গাটা চাই। এই আরশের নিচে যারা পাইব বেহেশতি, যারা জায়গা পাইব বেহেশতি, এর মধ্যে কোনো সামান্যতম সন্দেহ। কয় দল মানষে জায়গা পাইব? সাত দল মানষে জায়গা পাইব। কয় দল? যেই দিন কোনো ছায়া নাই, সেই দিন ছায়া পাইব সাত দল মানুষে। সাতজন মানষে না, সাত দল। সাত দল না সাতজন? আরে কইন না, সাতজন না সাত দল? এক একটা দলের মধ্যে অনেক মানুষ। এখন দেখেন আপনারা এই সাত দলো যাইবার চাইননি? আমি তো সাত দলো থাকবার চাই, আমি সাত দলো থাকবার চাই। আপনারা চাইননি? না এক দল? এক দলো যদি ঢুকে যান, তারপরেও সুযোগ হইছে, কিন্তু সাত দলো ঢুকলে আটকাইব কেডা? আর আটকাইবার সুযোগ আছে কেউ? এই সাত দলের মধ্যে দেখুন পয়লা নম্বর অনে আছইন, আমিও নি আছি, আমিও দেখবার ব্যাপার। আল্লার রসুলে কন, ইমামুন আদিলুন, ন্যায় বিচারক বাদশা। আপনারা তো সকলেই বাদশা, মা, সকলেই বাদশা। কেডা আত তুলইন? বাদশা কেডা কেডা? বাদশা কেডা কেডা আত তুলইন? তে তো একজনও নাই। পয়লা নম্বরে ফেল, প্রথম নম্বরে আমরা ফেল, আমরা নাই। এটার মধ্যে থাকবো কেডা? প্রথম নম্বরে থাকবো কেডা? খালেদা, হাসিনা, এরশাদ চাচা। মাতইন না দি আপনারা। মা, এরশাদ মিয়ারে চাচা কইতাম না তে কিতা কইতাম? ভাইসাব কইতাম? বেটা মুরব্বি। আরে মুরব্বিরে চাচা কইতাম না ভাইসাব কইতাম? আল্লাহ, অখন কইন ভাইয়ারা আমার, এরা তিনজনে জাগা পাইব, এরা তিনজনে জাগা পাইলে আমরার কুনু ক্ষতি অইব? আরে কইন না, আমরার কুনু ক্ষতি অইব? তবে আল্লার রসুলে কুনু খালি কি কইছেন না, ন্যায় বাদশা কইছেন না, সাথে একটা লেজ লাগাই দিছেন, ন্যায় বিচারক হওয়া লাগবে। যদি ন্যায় বিচারক হয় তাইলে পাইব, নাইলে এখন এরা ন্যায় বিচারক নাকি ন্যায় বিচারক না, এই ফয়সালা আমি দিব না, আপনারা দিবেন। ন্যায় বিচারক যদি অইতো, তে ব্রিফকেস লইয়া উড়া দিলায় কেনে?
রান্দা ভাত থইয়া ফালাইয়া গেলায় কেনে? মাতইন না দি আপনারা। কাজেই ন্যায় বিচারক কিনা এটা আমি ফয়সালা দিতে পারবো না, আপনারা দিতে পারবেন। বলেন আপনারা ন্যায় বিচারক। যারা ওই ন্যায় বিচারক অইবো, এই আরশের নিচে জাগা পাইবো, আমাদের কোনো ক্ষতি নাই। আছে? তাইলে আমরা প্রথম নম্বরের থেকে বঞ্চিত। হেরার তো নামটা লাগছিল কোনো মতে, খালি লেজটা ঠিক করে লইলে ওই কাম অই গেছিল গিয়া। আমরার তো নামটাও লাগছে না। কইন, আমরার নামটা লাগছে? আরে কন না, না কন কি? অত তাড়াতাড়ি না কন কি? আমরা ন্যায় বিচারক বাদশা, আমরা এক নম্বরে আছি, এক নম্বরের মধ্যে আমরা আছি। তা আপনারা কইবেন কেমনে আমরা কোন দেশের বাদশা? আমরাও একটা রাষ্ট্রের বাদশা, প্রত্যেকেই এক একটা রাষ্ট্রের বাদশা। আমার মাথা থেকে পা পর্যন্ত একটা রাষ্ট্র। মাতইন না দি আপনারা। মনে করেন আমার দায় দায়িত্ব, কোনো দায় দায়িত্ব নাই, এই দুনিয়ার কোনো জায়গার দায় দায়িত্ব নাই, কিন্তু একটা দায়িত্ব আমার আছে। আমার মাথা থেকে পা পর্যন্ত যে একটা শরীর, এই শরীরটা একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের দায়িত্ব আমার উপরে। আমি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতে চালানি লাগবো। আমি যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতে চালাই, আমার শরীরটা পাও থেকে মাথা পর্যন্ত যে শরীরটা আছে, এটারে যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতে চালাই, তাহলে আমি এই রাষ্ট্রের ন্যায় বিচারক বাদশা অইয়া আমি এক নম্বরে আরশের নিচে জাগা পাইমু। এখন আপনারা কন, আপনারা এক নম্বরে আছেন কি না নাই? আরে জোরে কন, নিরাশ অইয়েন না, নিরাশ অইয়েন না। আমরা এক নম্বরে থাকবার সুযোগ আছে। এক নম্বরে শুধু খালেদা আর হাসিনা আর এরশাদ মিয়া, এরারই আল্লাহ জাগা দিবা এমন না, আমাদের মতো গরিব দুঃখীরও আল্লাহ আরশের নিচে জাগা দিবা এক নম্বরে। একটা গেল, কয়টা অইতো? কয়টা অইতো? গেছে কয়টা? আর রইছে কয়টা? কইতাম না বাদ দিলাইতাম? আর সায়াতে নি পাইমু, ওইটাই তো কথা। কেমতে লই আইব আর বুঝছি। আর নেশে আমার লামাই দিব, আমার লামাই দিব। আচ্ছা যাউক, আমি তাড়াতাড়ি কইয়া লাই। কিতা কইন আপনারা? 2 নম্বর, ইমামুন আদিলুন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। 2 নম্বর অইলো ওই সমস্ত যুবকরা, যেই সমস্ত যুবকরা এবাদত করব জোয়ানি অবস্থার মধ্যে, যুবক অবস্থা, এদেরকে আল্লাহ আরশের নিচে জাগা দিবে। এটার মধ্যে আমি নাই নিশ্চয়। মাতইন না। আমরা আছলাম, ওই বেটা কয় আমরা আছলাম, বেটা চালাক, বেটা সাংঘাতিক চালাক। তে অখন নাই, এক সময় ছিলাম। কইন, এক সময় ছিলাম না? 15 থেকে লিয়ে 50 পর্যন্ত, এটা অইলো জোয়ানি বয়স। 15 থেকে 50 পর্যন্ত যারা নাকি এই বয়সটার মধ্যে আল্লাহর এবাদত বন্দেগি আর গুলামির মধ্যে লাগিয়ে দিব, এরারে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জাগা দিব, এরারে বেহেশতি বানাইব। এই সময় যদি আমি এবাদত বন্দেগি কইরা থাকি, তাইলে আমি 2 নম্বরে আছি, আর যদি না কইরা থাকি, নাই। মাতইন না। যুবকরা মনে মনে কইব, যুবকরা মনে মনে কইব, এই 2 নম্বরটার মধ্যে বুড়ার দল নাই, বুড়ার দল নাই। তাইলে আমি একটা কিচ্ছা কই হুনইন, কইতাম নি? কিচ্ছাটা হুনইন।